বন্ধুরা, আজকে এখানে বিশাল আন্দোলন চলছে, দেখুন সব গাড়ি আটকে।
ইঞ্জিনিয়াররা যেমন, ওনারা যেমন, শুনুন না, ওনারা যেমন বড়বাবু দোষটা দিই, বড়বাবু দোষ দিই, কিন্তু দোষটা অ্যাকচুয়ালি আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি।
না না, আমার বক্তব্য হচ্ছে আপনাদের তোদের আপনাদের অফিসটা কোথায়? বিরুডিয়াতে।
হ্যাঁ, তো বিরোধী
তো বিরুডিয়া, তো বিরুডিয়া থেকে এটা কতক্ষণ লাগে আসতে? এই হাই রোডে আসতে তিন মিনিট লাগে।
ওরা বলছে যে সলিউশনটা সলিউশনটা ওখানে কাগজ কলম করে দেবে।
এইভাবে আমরা অর্ধেক ওখানে যাবো না,
না, পাঁচজন গেলে দশজন চলুন
আসতে এখানে আসুক তারা।
না, তারা তো পরে আসছে আবার। আপনার আগে সলিউশনটা
আপনি আপনি আমার কথাটা শুনুন স্যার, আপনি ওনাদেরকে ফোনে লাগিয়ে দিন, ওরা এখানে আসুক।
আমরা
আপনি বলুন যে এখান থেকে কেউ নড়বে না, আসতে বলুন। ওরা এনএইচ এর লোকেরা এখানে আসুক না, আমরা কেউ এখানে কোনো ইয়ে করবে না।
আমরা তাদেরকে
এখানে আমরা কেউ ওখানে হুলিগান গুন্ডা গুন্ডা আমরা কেউ নই, আমরা সবাই ভদ্র বাড়ির এখানে লোকজন, আমরা এখানে ভদ্রভাবেই কথা বলবো।
সেটা সেটা বলতে
ওরা এসে একবার ওরা নিজের, আমরা এখানে ধুলোর মধ্যে এইভাবে বসে রয়েছি আর ওরাও ঠান্ডা ঘরে বসে থাকবে, একবার এসে দাঁড়াতে পারছে না এখানে, এটা কিরকম ভদ্রতা?
ঠিক আছে, আমি বড়বাবুকে বলছি যে এনএইচ এর লোক, এটা এটা তো মানে আমাদের কত অসুবিধা, আমাদের কত অসুবিধা দেখুন, যে এটা ধুলো উঠলে আমাদের ছেলেগুলো থাকে, আমরা আসি,
একটু এটা এসে দেখুক, ওদের কিচ্ছু করা হবে না, আমি কথা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বল। না না, এরা বলছে, এনারা বলছেন যে কয়েকজন চলুক আমাদের সঙ্গে।
আমরা আপনাদের পক্ষে, কারণ এতে আমাদেরও প্রচুর কষ্ট।
দেখুন বন্ধুরা, গাড়ি সব আটকে এখানে আন্দোলন চলছে। এই জায়গাটা হচ্ছে পানাগড় কাঁকসা।
হবে না, আর আধ ঘন্টা দেখুন আমরা সবাইকে নিয়ে হাই রোডটা যা হয় হোক, দেখা যাবে। দু চারজনের উপর দিয়ে গাড়ি চলে যাবে, যাবে মরে যাবো।
গাড়ি বা কেন যাবে, গাড়ি যাবেই কেন, এটা তো একটা সলিউশন করা দরকার। ওই জন্য আমি বারবার বলছি,
আপনি স্যার এনএইচ, স্যার আপনার কথা বুঝতে পারছি,
শুনুন, আপনি শুনুন, ওরাই তো ওদের পারমিশন তো রাস্তা ভেঙেছে, ভেঙেছে তো, তাহলে ওরা কেন আসবে না?
এটা তো এনএইচ এর রাস্তা স্যার, এনএইচ এর রাস্তা তো, তাহলে এনএইচ এখানে আসুক একবার।
আমার এই কথাটা আপনারা বলুন।
ডেকেছি কত,
করলাম একদম একদম, তখন বললো রোববার আমরা আসতে পারবো না, আজকে তো শনিবার, আজকে তো অফিস খোলা, তাহলে আজকে সবাই বন্ধ করে কাজকর্ম, দোকান বন্ধ করে, আমরা কলেজ বন্ধ করে এসে বসে রয়েছি, তাহলে আসুক তারা আজকে না।
সব কাজকর্ম বন্ধ করে আমরা এখানে ইয়ে করা, আমাদের তো আমাদের সবারই তো কাজ আছে নাকি? আমরাও তো আমরা তো সবারই
এখানে কেউ খারাপ ব্যবহার করবে না, তাদেরকে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো আমরা, আইসক্রিম খাওয়াবো, তারা আসুক এখানে,
সেই আমরা বাঘ ভাল্লুকও নই যে একবার
একদমই। তারা আমাদের থাকুক না এখানে, কোনো অসুবিধা নেই,
একদিন থেকে দেখুক, একদিন তাদের থেকে দেখা দরকার আছে।
কোনো খারাপ কিছু হবে না। সুদীপ তুই আপনারা বলুন, এখানে আসতে বলুন, এসে আমাদের সাথে কথা বলুক না, এত ভয় কিসের? তার মানে অন্যায়টা করেছে, তার মানে ওরা নিজেরাও বুঝতে পারছে।
এবার এরা কি, এদের ব্যাপারটা দেখুন, বলছে কি ট্রাফিক বড়বাবু দোষ দিচ্ছে, ট্রাফিক বড়বাবু রোডটা তৈরি ফান্ডিং কোথায়, ফান্ডিং কোথায়?
স্যার একটা সলিউশন বলে দেবো, এখানে সবাই যেরকম খেপে রয়েছে, আমি একা যদি এর বিরোধী কথা বলতে যাই না, সবাই আমার উপর খেপে যাবে।
দেখুন আপনি তো শিক্ষিত লোক না?
স্যার আপনি একটা কথা বলুন স্যার, স্যার একটা কথা বলি, একটা সলিউশন বলছি স্যার।
ট্রাফিক ট্রাফিকের কোনো ফান্ডিং আছে? রোড কোম্পানির ফান্ডিং?
আপনি ট্রাফিকের বড়বাবু আসুক এখানে, ওনার নামে দোষ দিচ্ছে, মিথ্যা দোষ দিচ্ছে।
এখানে অনেক খবরের চ্যানেলও এসেছে স্যার।
এনএইচ এর লোক আসুক, আমরা
অনেক সাংবাদিক।
এই অবস্থায় তারা চান অবিলম্বে এই রাস্তার কাজ যেটা আছে খুব তাড়াতাড়ি হোক, যতদিন না হোক সার্ভিস রোড অবরোধ করে যেটা ব্যারিকেড করে রাখা হয়েছিল সেই ব্যারিকেড করে রাখা হোক, এই এই সার্ভিস রোডে যানবাহন চলা নিষিদ্ধ করা হোক, নচেত তারা কিন্তু এই ধারাবাহিক আন্দোলন জারি রাখবে। যখন দুর্গাপুর দিল্লির দূষণকে ছুঁতে চলেছে এবং এমন কথা বলা হচ্ছে, ঠিক তখনই কিন্তু দূষণের জেরে জেরবার দুর্গাপুরের পানাগড়ের যে এলাকার মানুষজন, সেই মানুষজন এখন এই দূষণ যন্ত্রণা থেকে মুক্তি কবে মেলে তাদের, সেটাই দেখার বিষয়। দুর্গাপুর থেকে রাজেশ সিং গুপ্ত, ক্যালকাটা নিউজ।
हाँ, अभी नहीं होगा तो फिर हाईवे जाम होगा, निकल जाइए फटाफट।